জামাত ইসলামী এবং রামগঞ্জ প্রেস ক্লাব এর যৌথ উদ্যোগে আজকের এই ঈদ আড্ডা ও প্রীতি ভোজ অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত জাতির বিবেক প্রিয় কলম সৈনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে তার অশেষ মেহেরবানিতে আমরা পবিত্র ঈদুল আজহা উদযাপনের পরে আমরা আজকের এই তৃতীয় দিনে আমরা এমন একটি চমৎকার আয়োজনে শরিক হতে পেরেছি। আপনারা মূলত যারা জামাতকে খুব অন্তর থেকেই ভালোবাসেন তারাই এখানে উপস্থিত হয়েছেন, নিজেদের অনেক স্যাক্রিফাইস করে তারা জামাতকে মূল্যায়ন করে জামাতের আজকের এই আয়োজনে উপস্থিত হয়েছেন। এজন্য শুরুতেই জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আগামী দিনেও জামাতের সকল কার্যক্রমে আপনারা আপনাদের সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন, আপনারাও কথা বলেছেন, অনেক সুবিধা অসুবিধা সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলা হয়েছে। আমরা প্রত্যেকেই দেশের এক একজন নাগরিক। এই দেশটাকে আমরা সুন্দর করতে চাই, এই দেশটাকে আমরা গড়তে চাই, এই দেশটাকে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার মতো একটা অবস্থান আমরা নিয়ে যেতে চাই। আমরা যে যার অবস্থান থেকে, আমরা রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছে, আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করি, আপনারা যারা সাংবাদিক রয়েছেন আপনারা আপনাদের অবস্থান থেকে চেষ্টা করেন। প্রত্যেকেই কিন্তু আমরা দেশের তরে কাজ করি। আমরা যদি দেশ মাতৃকার জন্য আমাদেরকে নিজেদেরকে বিলিয়ে দিতে না পারি, শুধুমাত্র নিজেদের রুটি রুজিই যদি হয় আমাদের পেশার টার্গেট, তাহলে সেখানে অন্যায়, সেখানে দুর্নীতি সেখানে ঢুকে পড়বে। আমাদের মূল টার্গেট থাকবে দেশ মাতৃকার উন্নয়ন, তার চেয়েও বড় টার্গেট থাকবে আমাদের পরকালীন মুক্তি। আমরা যে কাজগুলি করব সেই কাজগুলির একটা টার্গেট থাকবে, সেটা হচ্ছে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমি একটা উদাহরণ সবসময় দিয়ে থাকি, আপনি দক্ষিণ পাশে জানালা কেটেছেন দক্ষিণা বাতাস খাওয়ার জন্য, আপনার জানালা দিয়ে যেমন বাতাস আসবে, আবার আরেকজন ভাই দক্ষিণ পাশে জানালা কেটেছেন মসজিদের আজান শোনার জন্য। যিনি আজান শোনার জন্য জানালা কেটেছেন তার জানালা দিয়ে আজানের আওয়াজও আসবে, বাতাস কি বন্ধ হয়ে থাকবে? নিশ্চয়ই না, তার জানালা দিয়ে বাতাসও আসবে। শুধুমাত্র নিয়তের পরিবর্তনের কারণে তার জানালা কাটাটা সোয়াবে পরিণত হয়েছে। আর যে ব্যক্তিটা শুধুমাত্র বাতাস খাওয়ার জন্য কেটেছেন তিনি বাতাস খাবেন শুধুমাত্র, কিন্তু তার এই জানালা কাটাটা সোয়াবে পরিণত হবে না। আপনারা যেই পেশায় রয়েছেন এই পেশাটাকে যদি আপনারা সোয়াবের নিয়তে, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে যদি আপনারা করে থাকেন, সময় দিয়ে থাকেন, আপনার ঘর থেকে বের হওয়া থেকে শুরু করে রাতে ঘরে ফিরে যাওয়া পর্যন্ত বিশ্বাস করুন, আপনার প্রতিটা কদম, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড ফেরেশতারা কিরামন কাতিবিন সওয়াব হিসেবে, নেক হিসেবে লিখতে থাকবে প্রিয় ভাইয়েরা। কিন্তু যদি আমাদের নিয়তের ক্ষেত্রে যদি দুর্বলতা থেকে থাকে, তাহলে আমাদের প্রতিটা পদক্ষেপই বদ লেখা হতে থাকবে। আমরা আশা করব এই জাতির জাগ্রত বিবেক কলম সৈনিকগণ, তারা এই দেশকে গঠনের জন্য, দেশের উন্নয়নের জন্য, দেশ মাতৃকার একটি সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য তারা ভূমিকা পালন করবেন। এবং বাংলাদেশ জামাত ইসলামী যেই কাজটা করে যাচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামী যে লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে, এই বাংলাদেশকে কোরআন এবং সুন্নাহর আলোকে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশ জামাত ইসলামী। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন, নবী রাসূলের একজন উম্মত হিসেবে, আল্লাহর একজন দাস হিসেবে, গোলাম হিসেবে আমরা মনে করি সেই দায়িত্ব আমাদের উপর অর্পিত। নবী রাসূলরা যে উদ্দেশ্যে দুনিয়াতে প্রেরিত হয়েছেন, সকল মানুষেরই আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম করা। এর আগে আমি বলেছিলাম আকিমুস সালাতের নির্দেশের ভিত্তিতে আমরা যেমন নামাজ আদায় করি, ঠিক তেমনি আমাদের নির্দেশ আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। সেই দিন কায়েমের প্রচেষ্টা বাংলাদেশ জামাত ইসলামী করছে। সেই কাজ করতে গিয়ে আমাদের কোনো ভুলভ্রান্তি থাকতে পারে, আমাদের কোনো সুবিধা অসুবিধা থাকতে পারে, ন্যায় অন্যায় জড়িয়ে পড়তে পারি এবং শয়তানের ওয়াসওয়াসা আমাদেরকেও ঘিরে ফেলতে পারে। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আমাদেরকে সোজা রাখার জন্য, আমাদের পক্ষে অথবা বিপক্ষে লিখে আমাদেরকে সতর্ক করার জন্য। আমরা আশা করব আমাদের গঠনমূলক সমালোচনাগুলি করে আমাদেরকে সেই কাজে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমি তো একটা অকেশনালি হয়তো ইয়ারলি আপনারা যেই সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকেন বা পেয়ে থাকার জন্য বা পাওয়ার জন্য আশা থাকেন, সেটা তো ইয়ারলি হতে পারে বা সেটি কোনো অকেশনালি হতে পারে, কিন্তু মান্থলি তো আপনাকে কোনো স্যালারি কোনো ব্যক্তি দিয়ে পরিচালনা করবে না, কোনো রাজনৈতিক দল আপনাকে স্যালারি দিয়ে পরিচালনা করবে না, তাহলে আপনার সংসার কীভাবে চলবে? আমার স্যার বলছেন যে এটা শুধুমাত্র একমাত্র পেশা হিসেবে যদি আপনি গ্রহণ করে নেন, তাহলে আপনাকে ওই যে ফিটিং সাংবাদিকতা, সেটিং সাংবাদিকতা, কট সাংবাদিকতার মধ্যে আপনাকে নিমজ্জিত হয়ে যেতে হবে। আপনি এটাকে একমাত্র পেশা হিসেবে নেওয়ার সেই ব্যবস্থা রাষ্ট্র আপনাকে করে দেয় নাই। যদি রাষ্ট্র আপনাকে এখানে একটা বেতন অবকাঠামোর মধ্যে নিয়ে আসতে পারতো, তাহলে আপনি এটাকে একমাত্র পেশা হিসেবে নিয়েই আপনি আপনার জীবন জীবিকা নির্বাহ করতে পারতেন। যেহেতু আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সেরকম নেই, রাষ্ট্র আমাদের সাংবাদিকতা থেকে সেরকম কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না, তাহলে আমরা এই পেশার পাশাপাশি আমরা যেমন আমাদের তাহির ভাইয়ের একটা পেশা আছে, আমাদের অন্যান্য আমি কয়েকজনকে জানি যাদের আলাদা আলাদা পেশা রয়েছে, সেই পেশাটাকে প্রাধান্য দিয়ে পার্ট টাইম তারা এই সময়টাতে সাংবাদিকতাকে একটা সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে তারা সেই কাজটা করে থাকেন। আমরা আশা করব সেই কাজে আপনারা সেভাবেই আপনারা নিজেদেরকে স্টাবলিশ করার জন্য চেষ্টা করবেন। এর পাশাপাশি জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আপনাদের পাশে থাকার জন্য যতটুকু আমাদের পলিটিক্যালি অ্যারেঞ্জমেন্ট থাকে, সেই অ্যারেঞ্জমেন্টের সর্বোচ্চটুকুই আমরা আপনাদের জন্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিগত দিনে আমরা হয়তো সেভাবে করতে পারিনি, আমরা আগামী দিনগুলোতে আমরা আরেকটু ভালো করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের আয়োজনে আপনারা উপস্থিত থেকে আজকের প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্য আবারও বাংলাদেশ জামাত ইসলামের রামগঞ্জ উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।